إن الدين عند الله الإسلام.
الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فإن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. সম্মানিত মুসল্লিয়ান ইকরাম এবং আমার দ্বীনি ভাইয়েরা, পর্দার অন্তরালে অবস্থানরত মা ও বোনেরা, আজকের জুমার খুতবার বিষয় আল মাইসির ওয়া খুতিরাতুহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা, জুয়া এবং এর দুনিয়া ও আখিরাতে ভয়াবহতা। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন জুয়ার এই প্রথা এটি আদিকাল থেকেই ছিল। জাহিলি যুগেও এই জুয়া ছিল বলে ইতিহাসে জানা যায়। তবে বর্তমান সময়ে সেই জুয়াগুলো আধুনিক রূপ ধারণ করে এই আধুনিক যুগে, টেকনোলজির যুগে এই জুয়া নতুন নতুন রূপ ধারণ করে আমাদের মাঝে এসেছে এবং আমাদের ছেলেমেয়েরা, আমাদের যুবকরা এবং অনেক ছোটরাও জেনে না জেনে, না বুঝে এই জুয়ার সাথে জড়িত হয়েছে। এবং আমরা বর্তমানে এই জুয়ার সরাসরি খুবই দেখতে পাচ্ছি। এই জুয়া বন্ধে না সামাজিকভাবে কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে, আর না রাষ্ট্রীয়ভাবে তেমন কোনো জোরালো পদক্ষেপ নেওয়া হচ্ছে। তাই আমরা মুসলিম হিসাবে আমাদের সন্তানদের, আমাদের ছেলে মেয়েদের এবং ভবিষ্যৎ প্রজন্মকে রক্ষা করার জন্য জুয়া সম্পর্কে আমাদের জানা খুবই জরুরি।
তাই আমরা ইনশাআল্লাহ আজকের জুমায় জুয়া এবং তার স্বরূপ, দুনিয়া এবং আখিরাতে এর কি ক্ষতি, সে বিষয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আমার ভাইয়েরা, কোরআন এবং সুন্নায় জুয়া দুই শব্দে ব্যবহার হয়েছে। কোরআনে জুয়াকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাইসির শব্দ দিয়ে ব্যবহার করেছে। মাইসিরুন মানে হলো জুয়া। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে মাইসির এবং তার সাথে আরেকটি শব্দ ব্যবহার করেছেন, সেটির নাম হচ্ছে কিমার। কিমারুন মানে জুয়া, মাইসির মানেও জুয়া। তবে তবে পবিত্র কোরআনে কিমার শব্দ শব্দটি ব্যবহার হয়নি, মাইসির শব্দ ব্যবহার হয়েছে। হাদিসে মাইসির এবং কিমার দুইটি শব্দই ব্যবহার হয়েছে। ইসলামী শরিয়ায় যে জিনিসগুলোকে হারাম করা হয়েছে তার মধ্যে অন্যতম একটি হচ্ছে জুয়া। আমরা আসলে জেনে নিই জুয়া কি জিনিস, এর সংজ্ঞাটা আগে আমাদেরকে জানতে হবে, তাহলে জুয়া বোঝা আমাদের জন্য সহজ হবে। কারণ এই জুয়া নানান রঙে রঙ্গিত হয়েছে, বহু সাজে এখন সেজেছে। জুয়াকে শনাক্ত করা, চেনা এটা বড় দায়, বড় কঠিন। তো আমরা যদি সংজ্ঞাটা জানি তাহলে হয়তো আমরা সহজেই জুয়া বুঝতে পারব। জুয়া বলা হয় যে কোনো খেলা বা যে কোনো কাজে একাধিক ব্যক্তির অংশগ্রহণ হবে এবং সেখানে তারা তাদের অর্থ সম্পদকে বাজি রাখবে, তবে সেখান থেকে লাভবান হবে কেবলমাত্র একজন ব্যক্তি অথবা একটি গোষ্ঠী, অন্যেরা মাহরুম হবে। এবং এটার সম্পূর্ণ অথবা আংশিক এটা নির্ভর করবে ভাগ্যের উপরে। এরই নাম হচ্ছে জুয়া। এটা হতে পারে যে কোনো ধরনের খেলা বা অন্য যে কোনো কাজ, বা এটা যে কোনো কথা হতে পারে বা কর্ম হতে পারে। এটির নাম মূলত জুয়া। এখন আসুন আমরা এই জুয়ার স্বরূপটা জানি। আমার ভাইরা, জুয়া হচ্ছে খুব শর্টকাট তরিকা বড়লোক হওয়ার, সম্পদ উপার্জনের একদম খুব শর্ট একটা পদ্ধতি, যেখানে খুব বেশি পরিশ্রম করতে হবে না, মেহনত করতে হবে না, খুব অল্প সময়ে ধনী হয়ে যাওয়ার চিন্তা, এর নাম হচ্ছে জুয়া। যেখানে কেবল এক ব্যক্তি বা একটি দল লাভবান হয় আর অন্যেরা সবাই সেখানে মাহরুম বা বঞ্চিত হয়, এরই নাম জুয়া। শরীয়ত এই ধরনের জুয়াকে হারাম ঘোষণা করেছে। আমার ভাইরা, এই জুয়া বুঝতে হলে আমাদেরকে আরেকটি জিনিস বুঝতে হবে, সেটা হলো এই জুয়া মূলত খেলাধুলার সাথে সম্পৃক্ত বেশিরভাগ সময়। তাহলে আমাকে আগে খেলাধুলা বুঝতে হবে, তাহলে জুয়া বোঝা সহজ হবে। শরীয়তের দৃষ্টিকোণ থেকে কোন ধরনের খেলাধুলা জায়েজ এবং কোন ধরনের খেলাধুলা জায়েজ নয়, এটি যদি আমরা বুঝি তাহলে আমাদের জুয়া বোঝাটা সামনে সহজ হবে ইনশাআল্লাহ। আমার ভাইরা, আধুনিক যুগে নানান ধরনের খেলাধুলা বের হয়েছে, বিনোদনের নামে কত যে খেলা তার ইয়ত্তা নেই। কিন্তু শরীয়তের দৃষ্টিকোণ থেকে কোন ধরনের খেলাধুলা মাশরু, শরীয়ত সম্মত, শরীয়ত অনুমোদিত, সেটা আমাদেরকে জানতে হবে। উলামা ইকরাম কোরআন এবং সুন্নাহ গবেষণা করে তারা খেলাধুলার জন্য শর্ত আরোপ করেছেন। যে কোনো খেলাধুলা শরীয়ত সম্মত হওয়ার জন্য, জায়েজ হওয়ার জন্য শর্ত রয়েছে। সেই শর্তগুলো যদি কোনো খেলাধুলার মাঝে থাকে তাহলে সেটি শরীয়ত সম্মত হবে এবং বৈধ হবে, ইসলাম অনুমোদিত হবে। আর এই শর্তের বাইরে যত খেলাধুলা, এগুলো সব শরীয়তে নিষিদ্ধ এবং হারাম। শর্তগুলো আমরা জেনে নিই। এক নম্বর, সেই খেলা হতে হবে শরীর চর্চার মূলক। শরীর চর্চামূলক খেলাধুলা এটা বৈধ। যেই খেলাধুলার মাঝে ব্যায়াম হয়, যেগুলোর মাঝে মানুষের শারীরিক গঠন তৈরি হয়, যেগুলোর মাঝে মানুষের শারীরিক উপকার হয়, যেই খেলাধুলা করলে মানুষের একঘেয়েমিতা, মানুষের মাঝে যে স্থূলতা, দিন দিন মানুষ ফ্যাট হয়ে যাচ্ছে, মোটা হয়ে যাচ্ছে, অনেকেই ডায়াবেটিস আক্রান্ত হচ্ছে, এগুলোর থেকে রক্ষা করে, এই ধরনের খেলাধুলা ধুলা হতে হবে। যেমন আমরা বলতে পারি এই খেলাধুলার মাঝে রয়েছে ফুটবল, কারণ ফুটবল খেলা এটি একটা ব্যায়ামমূলক খেলা, এটা শরীর চর্চামূলক খেলা। এখানে আপনি বলতে পারেন পারেন ভলিবল, এখানে আপনি বলতে পারেন ক্রিকেট, এখানে বলতে পারেন আপনার হাডুডু খেলা, আপনি এখানে বলতে পারেন দৌড় খেলা, দৌড় প্রতিযোগিতা ইত্যাদি এ জাতীয়। তারপরে আপনি বলতে পারেন ব্যাডমিন্টন খেলা। এই যে খেলাগুলো, যেই খেলার মাঝে শরীর চর্চা হয়, শরীরের ব্যায়াম হয়, মানুষের শরীরের উপকার হয়, এ জাতীয় খেলাধুলা বৈধ। তাহলে আপনার তাস, লুডু, দাবা, পাঞ্জা, এরপরে আপনার ক্যারাম বোর্ড, এরপরে মোবাইলে যত গেম আপনি বলেন, ফ্রি ফায়ার থেকে শুরু করে নিয়ে পাবজি থেকে শুরু করে নিয়ে ওখানে সাপ খেলা বলেন, আরো যত বন্দুক খেলা, যা কিছু রয়েছে মোবাইলে, এগুলো একটিতেও শরীর চর্চা হয় না। কাজেই এই ধরনের খেলা এই শর্ত অনুযায়ী নিষিদ্ধ, শরীয়ত সম্মত নয়। দুই নাম্বার, দ্বিতীয় শর্ত হলো এই খেলার মধ্যে কোনো ধরনের জুয়া বা বাজি থাকবে না। মনে করুন ফুটবল খেলা এক নম্বর শর্তের মধ্যে পড়ে, কিন্তু এই খেলায় যদি আবার বাজিতে খেলা হয় তাহলে এই দ্বিতীয় নম্বর শর্ত ওখানে না থাকার কারণে ফুটবল খেলাও এখন বাতিল। কারণ এই ফুটবল খেলা শরীর চর্চামূলক খেলা, এক নম্বর শর্ত পাওয়া গেছে ঠিক, কিন্তু ওখানে আবার বাজি যুক্ত হওয়ার কারণে ওই খেলা নিষেধ। তাই খেলাধুলা যদি শরীর চর্চামূলক হয়, কিন্তু সেই খেলার মধ্যে যদি বাজি জুয়া যদি জড়িত হয় তাহলে সেই খেলা নিষেধ। জুয়া বা বাজি জড়িত হবে না খেলার মধ্যে। আমরা দেখি অনেক সময় বিভিন্ন টুর্নামেন্ট গুলো যে ছাড়া হয় এবং বিভিন্ন খেলা, এগুলো সকলেই কিন্তু অর্থ দেয়, সবাই অর্থ জমা করে, কিন্তু পুরস্কার কে পায়? দুইজন পায়, দুই দল। আর বাকি আরো বিশ দল এরা মাহরুম, বঞ্চিত। যেহেতু সবাইকে বঞ্চিত করে এই দুই দল কেবল লাভবান হয়েছে, এটাই হচ্ছে জুয়া। অতএব খেলাধুলা যদি শরীর চর্চামূলক হয়, কিন্তু সেই খেলাধুলার মধ্যে যদি বাজি বা জুয়া যুক্ত হয়, সেই খেলাও নিষেধ। তিন নম্বর শর্ত হচ্ছে এই খেলাধুলা কোন ফরজ ইবাদত থেকে মানুষকে বঞ্চিত করবে না। যদি এমন হয় এই খেলাধুলায় ব্যস্ত থাকার কারণে যারা খেলোয়াড়, যারা দর্শক, যারা আয়োজক, এরা একদম ঘন্টার পর ঘন্টা চলে যাচ্ছে, কিন্তু তারা সালাত থেকে মাহরুম, সালাতের সময় পার হয়ে যাচ্ছে, সালাত আদায় করতেছে না, এবং সালাত থেকে এবং আল্লাহ রাব্বুল আলামিনের জিকির, ইবাদত, বন্দিগি, ফরজ ইবাদত, সালাত হতে পারে, সিয়াম হতে পারে। অনেকেই আছে আজকে খেলা আছে ওই জন্য সিয়াম বন্ধ। কেন আজকে সিয়াম রাখবে না? কারণ আজকে একটা খেলা আছে, ফাইনাল খেলা। এই ফাইনাল খেলায় অংশগ্রহণের জন্য উনি সিয়াম মানে রোজা ভেঙে ফেলতেছেন। নাউজুবিল্লাহ। এই খেলাকে শরীয়ত কখনো অনুমোদন দেয় না। যেই খেলায় অংশগ্রহণের করার কারণে, যেই খেলার দর্শক হওয়ার কারণে, যেই খেলার আয়োজন করার কারণে আল্লাহ রাব্বুল আলামিনের কোনো ফরজ ইবাদত থেকে তারা বঞ্চিত হয়, মাহরুম হয়, ফরজ ইবাদত থেকে তাদেরকে গাফেল রাখে, এই ধরনের খেলা শরীয়তে নিষেধ। চার নম্বর শর্ত হলো এই খেলার মধ্যে কোনো ধরনের হারাম যুক্ত হবে না। এই খেলার সাথে কোনো শরীয়ত বিরোধী কাজ হারাম যুক্ত হবে না। কেমন? যেমন গান, বাজনা, ঢোল, তবলা ইত্যাদি। আমরা বিভিন্ন খেলায় দেখি, খেলা হচ্ছে, মাইকে একদম গান বাজতেছে, অনেকে ঢোল বাজাচ্ছে, এগুলো হারাম। তাহলে খেলাটা ছিল বৈধ, কিন্তু সেখানে হারাম যুক্ত হওয়ার কারণে এখন খেলা অবৈধ, কারণ এখানে শরীয়ত বিরোধী কর্ম এই খেলায় যুক্ত হয়েছে। তাই যেই খেলার মধ্যে কোনো ধরনের শরীয়ত বিরোধী কাজ, গান বাজনা, এমনকি নারী পুরুষ একাকার, কোনো পর্দা পুশিদা নেই, একদম নারী পুরুষ একাকার হয়ে যে খেলাধুলায় যুক্ত হওয়া হয়, এই ধরনের খেলা হারাম শরীয়তে, এটা শরীয়ত সম্মত নয়। পাঁচ নম্বর, খেলাধুলা শরীর সম্মত হওয়ার জন্য শর্ত হলো এই খেলায় কোনো ধরনের প্রাণহানির সম্ভাবনা থাকবে না। খেলাটা এমন এমন খেলাধুলা হবে যেই খেলায় কোনো প্রাণহানি, মারাত্মক ধরনের কোনো ক্ষতি এবং প্রাণহানির সম্ভাবনা থাকবে না। যেমন আপনারা জানেন কি একটা খেলা আছে ডাব্লিউ ডাব্লিউ, কি বলে এটাকে, কি খেলা? এই যে খেলা, এটা তো মানুষ মারা খেলা, কে কাকে মারতে পারে, এটা কোনো খেলা হতে পারে না। এ জাতীয় খেলা এগুলো শরীয়তে নিষেধ, কারণ এই খেলার মধ্যে কে কাকে পারে মারবে, পিটাবে, এই খেলা নিষেধ। এটা কোনো খেলাই হয় না, বরং এটার মাধ্যমে মানুষের জীবনের ঝুঁকি থাকে, যে কোনো সময় কোনো বেজায় গায়ে লেগে সে মারা যেতে পারে। এই ধরনের খেলা এটা হবে না। ছয় নম্বর শর্ত হলো খেলাধুলা করতে গিয়ে সতর যেন ঠিক থাকে। সতর আপনারা জানেন, সতর এটা কিন্তু ফরজ, সতর ঢাকা, সতর রক্ষা করা এটা ফরজ। অতএব খেলতে গিয়ে যদি আপনার এই ফরজটা তরফ হয়ে যায় তাহলে এই খেলা নিষেধ। খেলার সময় মানুষের, একজন পুরুষের জন্য যে সতর, এই সতরটা, পোশাকটা এমন হবে যেন তার সতরটা ঢাকে। যদি তার সতর না ঢাকে, ফরজ যদি তরফ হয়ে যায়, তাহলে এই ধরনের এই খেলা শরীয়ত সম্মত হবে। অনুরূপভাবে সাত এবং সর্বশেষ শর্ত হলো এই খেলা যেন কোনো ধরনের লং টাইম এবং সময় অপচয়মূলক না হয়। এটা জাস্ট একটা শরীর চর্চা। আগেই বলা হয়েছে শরীয়ত খেলাধুলাকে বৈধতা দিয়েছে দুটি কারণে। শরীয়ত খেলাধুলার বৈধতা দিয়েছে দুইটি কারণে। এক নম্বর হচ্ছে মানুষের শরীর চর্চা এবং ব্যায়াম, দুই নম্বর হচ্ছে বিনোদন। কারণ এই খেলাধুলার মাঝে মাধ্যমে বিনোদন নেওয়া যায়। কারা বিনোদন নেয়? বিনোদন নেয় দর্শক, আর যারা খেলাধুলা করে ব্যায়ামটা তাদের হয়। এই দুইটি কারণে শরীয়ত খেলাধুলার বৈধতা দিয়েছে। আমার ভাইরা, কথা হলো যেহেতু এটা শরীর চর্চা, শরীর চর্চামূলক খেলা, অতএব এটা যে এমন না হয় যে লং টাইম সকালে শুরু করেছে বিকেলে শেষ করেছে, না। শরীর চর্চার জন্য এত লং টাইম খেলার প্রয়োজন হয় না, আধা ঘন্টা এক ঘন্টা খেললেই যথেষ্ট। দুই, তাহলে এটা হলো সাত নম্বর শর্ত। এই শর্তগুলো যদি কোনো খেলাধুলার মাঝে বিদ্যমান থাকে তাহলে সেটা শরীয়ত কর্তৃক অনুমোদিত এবং শরীয়ত সম্মত খেলা। আর যদি এর কোনো একটি শর্ত যদি কোনো খেলাধুলার মাঝে পাওয়া না যায় তাহলে সেই খেলাধুলা শরীয়ত সম্মত নয়, শরীয়তে নিষিদ্ধ। এবার আমরা মিলাইলেই এটা বুঝতে পারব। আমার ভাইরা, অনেক সময় দেখা যায় আমাদের এই সাধারণ মনে করেন সাদা মসজিদের এই মাঠে দুই দল খেলা শুরু করলো, বলল যে যেই দল জিতবে তাদেরকে যারা হারবে তারা ঠান্ডা খাওয়াবে। এটা খেলা শুরু হলো।
আপনারা বলেন এখন এই শর্তের আলোকে, এবার ফতোয়া আপনারা দিবেন, এই খেলা কি শরীয়ত সম্মত না শরীয়ত সম্মত নয়? হ্যাঁ, শরীয়ত সম্মত নয়, কারণ এখানে বাজি আছে, এখানে জুয়া যুক্ত হয়েছে। আপনি মনে করবেন ঠান্ডা, এটা কি এমন? না, এইভাবেই আস্তে আস্তে ছোট থেকে বড়, এইভাবেই এগুলো জুয়ার আকার ধারণ করে এবং এইভাবেই এগুলো বড় আকার ধারণ করে। আমার ভাইরা, যখন বিশ্বকাপ ফুটবল বা ক্রিকেট খেলাগুলো হয়, এই খেলাতে কি পরিমাণ যে জুয়া এই খেলার সাথে সম্পৃক্ত, এটা আমরা অনেকেই জানি না, হয়তোবা ময়মুরব্বীরা নাও জানতে পারে। প্রত্যেকটা বলে বাজি, ফুটবলের প্রতিটা কিকে বাজি, প্রত্যেকটা মিনিটে বাজি। কেমন? এই এক মিনিটের মধ্যে গোল হবে, যদি হয় তাহলে পাঁচ হাজার, যদি না হয় তাহলে তুমি পাবে পাঁচ হাজার। এই তো বাজি, প্রত্যেকটা কিকে বাজি। এই খেলায় অমুকে একটা গোল দিবে, নাও বাজি। এই খেলায় অমুকে এতগুলো রান করবে, বাজি। এই খেলায় অমুক দল জিতবে, বাজি। অমুকে এত রান করবে, এই বলে সিক্স হবে, হবে না, এটার উপরেও বাজি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এর নাম হচ্ছে জুয়া, এর নাম মাইসির, এর নাম শরীয়তে কিমার। শরীয়ত এগুলোকে হারাম ঘোষণা করেছে, এরই নাম জুয়া। আমার ভাইরা, এই জুয়ার এতটাই ছড়াছড়ি হয়েছে এখন, এটা আস্তে আস্তে এই জুয়া এখন আধুনিক আকার ধারণ করেছে, আধুনিক জুয়া। একসময় আমরা দেখেছি গ্রামে গঞ্জে গাছতলায় বাসতলায় কিছু সংখ্যক লোক বসে বসে লুডো খেলতো, দাবা খেলতো, এগুলো খেলতো। এখন এগুলো মোবাইলে ঢুকে গেছে। এখন এই লুডো, এই দাবা এখন মোবাইলেও খেলা যায়। এবং আরো কিছু জুয়া, যেই জুয়াগুলো এই আমাদের যুবকরা এগুলোর সাথে জড়িত হয়েছে, এই জুয়াগুলো শুধুমাত্র ঘরে বসে সে আপনাকে বলবে যে আমি অনলাইনে কাজ করি, এই অনলাইনে কাজ করার নাম দিয়ে সারা রাত এই মোবাইল গেম, এই মোবাইল জুয়ায় তারা আসক্ত। লক্ষ লক্ষ কোটি কোটি টাকা এই জুয়ায় তারা হারছে। এগুলো বর্তমান সময়ে আমরা শুনতে পাচ্ছি। আমার ভাইরা, অনলাইন জুয়া থেকে শুরু করে নিয়ে যত জুয়া আমাদের সমাজে রয়েছে, এগুলো অনলাইন অফলাইন যাই বলেন না কেন, সমস্ত জুয়ার শারঈ বিধান হচ্ছে এগুলো হারাম। বিশেষ করে বর্তমানে অনলাইন ক্যাসিনো যে জুয়া, এই জুয়া, এই জুয়াতে আমাদের অনেক যুবক ভাই বোনেরা আসক্ত হয়েছে। আপনি টের পাবেন না, আপনি বুঝতে পারবেন না, ভিতরে ভিতরে লক্ষ লক্ষ টাকা সে শেষ করেছে এই অনলাইন ক্যাসিনো। কয়েকদিন আগে একজন ব্যক্তি এসে সাক্ষাৎকার দিল, এই অনলাইন ক্যাসিনো নামক এই জুয়ায় জড়িত হয়ে নিজের বিয়াল্লিশটি দোকান ছিল, বিয়াল্লিশটি দোকান সে বিক্রি করেছে। এখন সে নিঃস্ব।
এগুলো একটা থাবা। তাই যুবক ভাইরা এবং অনেক অনেকে যুবক এখনো হয় নাই, হাতে মোবাইল তুলে দিয়েছে পিতামাতা, এরা আস্তে আস্তে এগুলোর সাথে জড়িত হয়েছে। এগুলোর যে কি ক্ষতি, কিভাবে সমাজের যুবকরা এই জুয়ার সাথে জড়িত হয়ে যাচ্ছে, লক্ষ লক্ষ টাকা এমনকি কোটি কোটি টাকা এর পিছনে তারা ধ্বংস করতেছে এই জুয়ার পিছনে। এটা এমন একটি থাবা যে এখানে ঢুকবে সে আর বের হতে পারবে না। অ্যাকাউন্ট খোলার পর প্রথমে এক পাঁচ হাজার টাকা জমা দিবে, ভাগ্যের চাকা ঘুরতে ঘুরতে সে পনেরো হাজার পাবে। মনে করবে হাই পাঁচ হাজার দিয়ে পনেরো পেলাম, এবার দিবে বিশ, পাবে পঞ্চাশ। হাই বিশ দিয়ে পঞ্চাশ পেলাম, দিবে এক লাখ, পাবে তিন লাখ। বাড়তেই থাকবে, বাড়তে বাড়তে যেবার দিল দশ লাখ, সেবার অ্যাকাউন্ট হ্যাক, আর অ্যাকাউন্ট কাজ করে না। বলতেছে এই দশ লাখ ফেরত পেতে হলে তোমাকে আরো দিতে হবে পাঁচ লাখ। দিল পাঁচ লাখ, এবার অ্যাকাউন্ট হ্যাক হয়ে গেছে, আর পাচ্ছে না। এবার পাইনি, বাকিবার জিতেছে, এবার সে হেরেছে, পনেরো লক্ষ টাকা চলে গেল। কারোর কাছে বিচার দিতে পারবে না, মামলাও করতে পারবে না, জিডিও করতে পারবে না, কিছুই করতে পারবে না, পাগলের মতো শুধু ঘুরে বেড়াতে। এর নাম হচ্ছে অনলাইন ক্যাসিনো। আমাদের যুব সমাজ এর সাথে জড়িত হচ্ছে, তাই আমাদেরকে সতর্ক থাকতে হবে। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে এই জুয়াকে হারাম করেছেন এবং এই জুয়া আকবারুল কাবাইর, মানে কাবীরা গুনাহ সমূহের মধ্যে অন্যতম একটি গুনাহ হচ্ছে এই জুয়া খেলা। এই জুয়ার মাধ্যমে কত সংসার ভেঙেছে, কত নারী আমরা এখনো দেখি লক্ষ লক্ষ টাকা মাসে ইনকাম করে, কিন্তু মাস শেষে কোনো টাকা হাতে থাকে না। ব্যাপার কি? সব টাকা জুয়ায় চলে যায়। তবে আরেকটি কথা আপনাদেরকে বলি, সেটি হলো এই জুয়া খেলে আমরা কাউকে দেখিনি সম্পদশালী হতে। আমি আপনারা হয়তো দেখছেন কিনা জানি না, তবে আমার জানা মতে জুয়া খেলে কেউ সম্পদশালী হয়েছে, কোটিপতি হয়েছে, এটা আমরা দেখিনি। সবার কাছেই শুনি জুয়া খেলে ফকির হয়েছে, জুয়া খেলে নিঃস্ব হয়েছে। আমার প্রশ্ন হলো, তাহলে এই টাকাগুলো গেল কোথায়, কার কাছে গেল? আশা করি আপনাদের এই প্রশ্ন হবে। আপনি খেয়াল করবেন, এই সমাজে যদি কোনো জুয়াখোর থাকে, কেউ যদি এই জুয়ার সাথে জড়িত থাকে, ছোট হোক বড় হোক, আপনি খোঁজ নিয়ে দেখবেন সে নাকি শুধু লসই করেছে, লাভ করে নাই কখনো। অনেক সম্পদ সে জুয়ার পেছনে ব্যয় করেছে। তাহলে যারাই জুয়া খেলে সবাই এই সম্পদটা, সকলের সম্পদ হারালো সবাই, এই সম্পদটা গেল কার কাছে? এটা একটা প্রশ্ন। কেউ কি এই এই সম্পদগুলো ধরে রাখতে পারলো না? কেউ কি এটা দিয়ে কোটিপতি হলো না? কেউ কি এটা দিয়ে রংপুরে বা ঢাকায় একটা জমি কিনে বড় বাড়ি করতে পারলো না? তাহলে এই টাকাগুলো গেল কোথায়? উত্তর, এই জুয়ার টাকা শুধু উড়ে কারো হাতে থাকে না। মনে রাখবেন, এটা হলো উত্তর।
এই জুয়ার টাকা শুধু উড়তে থাকে, কেউ কিন্তু এটাকে ধরতে পারে না। সাময়িক সময়ের জন্য হাতে আসে, সকালে যদি আসে দশ লাখ, বিকেলে যায় বারো লাখ, মানে এটা কেউ ধরে রাখতে পারে না। যার কারণে জুয়া খেলে কেউ কোটিপতি হয়েছে, লাখপতি হয়েছে, সম্পদশালী হয়েছে, এমন নজির, এমন ইতিহাস নেই। সবার কাছেই শুধু শুনি জুয়া খেলে নিঃস্ব হয়েছে, জুয়া খেলে নিঃস্ব হয়েছে। এটা আল্লাহ রাব্বুল আলামিনের লানত এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লানত যে যারা এই সকল জুয়ার সাথে জড়িত তাদের উপর অভিশাপ যে তাদের কামাই রুজিতে কোনো ধরনের বরকত হবে না, তারা শুধু ক্ষতিগ্রস্ত হবে ফিদ দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়া এবং আখিরাতে। এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, যারা এই ধরনের জুয়ার সাথে জড়িত, সেটা লুডু তার থেকে শুরু করে নিয়ে আপনার যে কোনো ধরনের খেলা, হাত দিয়ে যেগুলো খেলা হচ্ছে, আল্লাহ নবী বলছেন যে ব্যক্তি এই ধরনের খেলা খেললো সে যেন তার হাতকে শুকুরের রক্তের মধ্যে ঢুকিয়ে দিল, নাউজুবিল্লাহ। এবং তিনি বলেছেন এবং সে যেন শুকুরের মাংসের মধ্যে তার হাতটা ঢুকিয়ে দিল, যে এই হাত দিয়ে এই লুডু, দাবা, তাস ইত্যাদি এই জাতীয় খেলা, পাশা, ছক্কা এই জাতীয় খেলা যারা খেলবে, এবং আমরা বলতে পারি এই খেলার সাথে এখন যুক্ত হবে সমস্ত মোবাইল গেম, পাবজি থেকে শুরু করে নিয়ে ফ্রি ফায়ার থেকে শুরু করে নিয়ে যত মোবাইল গেম, সকল গেম এই লুডু, তাস, দাবা, পাঞ্জা ইত্যাদি এগুলোর সাথে জড়িত। এগুলো যেমন হাত দিয়ে খেলে, হাত দিয়ে চালে, ওই মোবাইলের খেলাটাও নখ দিয়ে শুধু চালে। অতএব এটার সাথে মিল থাকায় এই হুকমান এগুলো সব একই হুকুমে। ইনশাআল্লাহ আগামী জুমায় শারঈ দৃষ্টিকোণ থেকে এই জুয়ার হুকুম, কেন এই জুয়া হারাম, এই জুয়া খেললে একজন ব্যক্তির ব্যক্তি জীবন থেকে শুরু করে নিয়ে আখিরাতের জীবন পর্যন্ত তার কি ক্ষতি, এর উপরে বিস্তারিত আগামী জুমায় আমরা আলোচনা করবো ইনশাআল্লাহ। আকুলু কাওলি হাদা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।
إن الدين عند الله الإسلام.